মানুষ সাইরা গেছে।
ও, কতদিন যাবত
এই দুই একদিন হইল,
যোগাযোগ নাই?
আর যোগাযোগ নাই।
সম্পর্ক কতদিনের আপনার?
6 মাস।
6 মাস, অনেক দিনের সম্পর্ক। তা মানে ছেড়ে যাওয়ার কারণটা কি? মানে সে যে ছেড়ে গিয়েছে এর কারণটা কি?
আমি দেশে থাকতে খুব মারামারি করছিলাম, এই নেশা করছিলাম, এই জন্য সাইরা গেছে।
হুম। মানে এইগুলা দেখে মানে আপনার ছেড়ে গেছে আর কি।
এইগুলো হয়ে সাইরা গেছে।
আপনার অনেক কষ্ট হচ্ছে। হ্যাঁ, হ্যাঁ, বোঝা।
অনেক কষ্ট হয়েছে সেই। আমি তারা ছাড়া আমি বাঁচবো না, মইরা যাবো।
এই যে তার জন্য আপনি হাত নিশ্চয়ই কাইটেছেন, আমি দেখলাম। আপনি হাতটা একটু দেখাবেন?
হাঁটাই, হ্যাঁ।
এই যে গাইস দেখেন, প্রেমের কি আগুন দিয়ে পুড়াইছে, হাত কাটছে, দেখছেন আপনারা নিশ্চয়ই। এই যে তাহলে কি প্রেমেরই। তাই এই যে এগুলা করেন, মানে এইগুলা কি জানে সে মেয়ে যে আপনি হাত কাটছেন, দেহের এমন ক্ষতি করছেন, এগুলা কি আপনি সে মেয়ে জানে?
জানি,
আপনি তারা দেখাইছেন?
তারে দেখাইছি।
মানে
তার জন্য কি এসব করা হয়েছে?
তার জন্য,
মানে এই হাত কাটার উপলক্ষটা তার জন্য, তাই তো?
তার জন্য সে বোঝে না।
তাও সে বোঝে না। তা আপনি কি মানে ফোনে বা কোনো কিছু কন্ট্যাক্ট আছে আপনার, মানে কথা বলেন আপনি এখন বর্তমান?
এখন 2 দিন হলো কথা হয় না, 2 দিন
মানে ফোন বন্ধ করে রাখছে নাকি? মানে
ফোন বন্ধ করে রাখছি।
আচ্ছা, কষ্টদায়ক বিষয়।
এখন তাকে কি চাই নাকি
আপনি কি তাকে বিয়ে করতে চান?
এখনো চাই তার মন থেকে।
এখনো বিয়ে করতে চান?
মেয়ে কি চায় নাকি?
সে মেয়ে কি চায় আপনার বিয়ে করতে?
আমি নেশা করি এই জন্য আর চাই না, আর চাই না।
চায় না। মানে এই নেশাকৃত বিষয়টাই হচ্ছে বিচ্ছেদের কারণ।
হ্যাঁ, নেশা
আচ্ছা, এই যে এখন সে মেয়ে দেখা গেল আপনার হইল না, বুঝছেন? তাহলে এই রকম এই যে কাটাকাটি আপনি হাত করেন, এগুলা কি ঠিক?
না, ঠিক না। এই কি মনে কষ্ট উঠলে
মনে কষ্ট হলে আর মাথায় কাজ করে না। আচ্ছা, বুঝতে পারছি।
মাথায়
এই যে এখন সেই মেয়ে যদি বলে বিয়ে করতে, আপনি কি করবেন?
আমি এখনো রাজি,
এখনো রাজি? আচ্ছা, সেই মেয়ে কি আপনার বড় না ছোট? মানে সেম বয়সে নাকি ছোট?
সেম বয়সে,
সেম বয়স, মানে সেই মেয়ে আর আপনি সেম বয়স।
সেম বয়স।
আর সেই মেয়ের বাসা কি আপনার বাড়ির পাশেই নাকি দূরে?
দূরে?
একই লাগানায় বাসায়, একই এলাকায়।
একই এলাকায় বাসা। আচ্ছা, সে মেয়ে আপনার কি গ্রাম সুবাদে কি হয়?
চাষে তো।
আচ্ছা, তো বল।
মানে গ্রাম সুবাদে আপনার চাচাতো বোন হয়।
ও ছোট বড় গোলা বাদ দাও।
থামো থামো, এক মিনিট।